সালামের আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে বলছেন, আসসালামু ক্বাবলাল কালাম, আগে সালাম হবে পরে কথা হবে। আমরা মোবাইলে কথা বলতে গিয়ে অনেক সময় হ্যালো কেমন আছেন পরে সালাম দেই না, আসসালামু আলাইকুম রিসিভ করে সালাম, কথা বলার সময় প্রথমে সালাম। হাদিসে আছে আসসালামু ক্বাবলাল কালাম, কথার আগে সালাম হবে, আগে সালাম পরে কথা হবে। এই জন্য অনেক অনুষ্ঠানে অনেক ওয়াজ মাহফিলে আপনি উঠেই প্রথমে সালাম দিবেন। আপনারা লক্ষ্য করবেন, আমি মিম্বরে বসে খুতবা পড়ার আগে আমি সালাম দিই। অনেক সময় দেখবেন যে ওয়াজ মাহফিল বা অনুষ্ঠানে মানুষে কথাবার্তা বলে অমুক টমুক বলে আসসালামু আলাইকুম, পরে সবাইকে সালাম দেয়। এটা সুন্নত পরিপন্থী, সওয়াব পাবে ঠিক আছে, কিন্তু সুন্নত হলো আগে সালাম পরে কথা, সর্বপ্রথম সালাম দেবে। এটা হলো একজন মুসলমানের উপরে আরেকজনের মুসলমানের হক, এবং এই সালাম আপনাকে জান্নাতে নিয়ে যাবে। বুখারী শরীফের হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত মুমিন না হবে। এরপরে বলছেন ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, তোমরা মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত পরস্পরে একজন আরেকজনকে মহাব্বত না করো। এরপর আল্লাহ নবী বলেছেন আফালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম, যে আমি কি তোমাদেরকে একটা আমল বলে দিব না যে আমল বলার কারণে তোমরা পরস্পরে মহাব্বত ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে? সাহাবা একরাম বললেন যে বলে দেন এমন আমল। তো আল্লাহ নবী বলে আফসুস সালামা বাইনাকুম, তোমাদের পরস্পরে সালামের প্রচার প্রসার ঘটাও, বেশি বেশি সালাম দাও, তোমাদের মধ্যে থেকে হিংসা হাসাদ দূর হয়ে দুশ্মনী দূর হয়ে যাবে, দূরত্ব দূর হয়ে যাবে, নৈকট্যতা লাভ হবে, মহাব্বত আর ভালোবাসা সৃষ্টি হবে। যখন আপনি একজন আরেকজনকে সালাম দিবেন, তার সাথে আল্লাহর নবীর হাদিসের বরকতে একজনের অন্তরে আরেকজনের ভালোবাসা মহাব্বত পয়দা হয়ে যাবে। এই জন্য আমরা সালাম দিব। আমরা যখন ভারতের দেওবন্দ মাদ্রাসায় পড়াশোনা করেছি, একজন উস্তাদ ছিলেন মুফতি সাঈদ আহমদ রহমতুল্লাহ আলাই, উনি মারা গেছেন, অনেক বড় উস্তাদ, মাদ্রাসার মধ্যে সবচেয়ে বড় আলেম, বড় উস্তাদ। তো আমরা ওনাকে কখনো আগে সালাম দিতে পারিনি ছাত্ররা, এত বড় উস্তাদ আমাদেরকে আগে সালাম দিয়ে দিতেন। রাস্তায় দেখা হয়েছে, একটু দূরে আছে, আমরা অনেক সময় চিন্তা করতাম এত দূর থেকে যদি হজরতকে সালাম দেই উস্তাদজিকে শুনবেন, আর একটু কাছে আসুক তাইলে সালামটা দিব। আমরা কাছের অপেক্ষা করতাম, উনি দূরের থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমাদের ছাত্রদেরকে সালাম দিয়ে দিতেন। অথচ অনেক বড় মুহাদ্দিস, জগৎ বিখ্যাত বড় মুহাদ্দিস, বড় আলেম। এই জন্য বড়ত্বের পরিচয় হলো বড় তো দেখানো। বড় মানুষ, সে বড় মানুষ তার আচরণের দ্বারাই বোঝা যায় বড় মানুষ। এই জন্য আমি সালাম দিব, এরকমভাবে সালাম নিব, এটা মুসলমানের হক, চাই সেটা ছোট হোক, রিক্সাওয়ালা হোক, গার্মেন্টস শ্রমিক হোক, যে কোনো শ্রেণীর মানুষ হোক, অন্য কোনো পরিচয় না। আল্লাহ নবী বলেছেন মুসলমান হিসাবে একজন আরেকজনকে সালাম দেবে, ছোট বড় লক্ষ্য না করে সালামের দিকে লক্ষ্য করবে।